হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আবার ছাদ বাগানে চলে এসেছি। এই বুগেনভিলিয়া গাছটা দেখো কতটুকু ডাল লাগিয়েছিলাম, কি সুন্দর ফুল এসছে। এই পাতাগুলো একটু দেখো কেমন কোকড়ানো, মনে হচ্ছে মরে গেছে, আসলে মরেনি। এইভাবেই গাছটা, এইরকমই গাছটা আর কি। আর গাছগুলো সব ফুল ঝরে গেছে, আবার নতুন করে ফুল আসছে। এই গাছটা আমি ডাল থেকে চারা করেছি। দেখো ছোট্ট একটা ডাল করেছিলাম, সেখান থেকে গাছটা কত সুন্দর হয়েছে। এই কাটাই ছাটাই করে এখন প্রথম এবার ফুল এসছে। এর আগে একবার এসেছিল একদম ছোট ডালে কয়েকটা ফুল এসেছিলো, আর এবার প্রথম ফুল আসছে। তো এখন তোমরা বুগেনভিলিয়ার চারা বসালে পরেও এখন হবে, তাছাড়া বর্ষার সময় বসিয়ে দিলে অনেক। আমি এগুলো সব চারা থেকে এই গাছগুলো করেছি। এই দেখো এগুলো সব ফুল ঝরে গেছে, আবার নতুন করে ফুল আসছে। এই দেখো ছোট ছোট, এই দেখো ফুল আসছে। আবার এই পিটুনিয়া গাছে কেবল প্রথম ফুল এসছে। দেখো সাদা কালারের ফুল। এই সাদা ফুলটা দেখতে খুব ভালো লাগে, আমার সাদা ফুলটা বেশি ভালো লাগে, তো আমি সাদা গাছ বেশি লাগিয়েছি। এগুলো সবই দেখো, এটাও সাদা ফুল ফুটেছে, এটা প্রথম কুড়ি এসছে। এই দেখো এই কুড়িগুলো সব ফুটে যাবে, এগুলো সব সাদা। দেখো এটা কি কালার হবে জানি না, বেগুনি কালার হতে পারে, কিন্তু এটা সাদা, দেখো সাদা ফুটেছে। এইটাও বেগুনি কালার হবে হয়তো, এটাও সাদা, এই সাদা কুড়ি এসছে। তো পিটুনিয়া গাছগুলো, আর এখানে আমি নতুন করে ছোট ছোট চারা বসিয়েছি। এই দেখো কতটুকু টুকু চারা বসিয়েছি। এর মধ্যে পালং বোথে শাক হয়েছে। তো এগুলো আমি তুলে অন্য পটে দেবো, হ্যাঙ্গিং পটে দেবো, যার জন্য আমি এখানে বসিয়ে রেখেছি। এগুলো যখন একটু বড় হবে তখন আমি এগুলো হ্যাঙ্গিয়ে দেবো। আর এই গাছগুলো বড় হয়ে গেছে, এগুলো এখানে রেখে দেবো। তো এইভাবে গাছগুলোতে এখন যত্ন করতে হবে, কিছু ফাঙ্গিসাইড দিতে হবে। এখন হাওয়া বাতাসের দিন, অনেক পোকা টোকা গাছে পড়লে পরে গাছের পাতাগুলো খেয়ে যাবে। আর দেখো আমি এখানে এই যে চন্দ্রমল্লিকা শেষ হওয়ার পরে ডালগুলো বসিয়ে দিয়েছিলাম, এই যে আবার নতুন করে ফুল এসছে, সাদা ফুল। এই আরও কত কুড়ি এসছে দেখো, অনেক কুড়ি হয়েছে। এগুলো আমি পিঞ্চিং করে দিয়েছিলাম, দিয়ে যতটা ফুল হবে হবে, বাদ বাকি গাছগুলো আমি যত্ন করতে হবে সামনেবারের জন্য। তো এরকম করে কেটে দিচ্ছি, যতদিন ফুল হবে হবে। এখনও কুড়ি চলে এসছে, ফুল হচ্ছে টুকটাক করে। এইভাবে করে গাছগুলো আমি এই একটা গ্রো ব্যাগ করেছি, ব্যাগ দিয়ে গ্রো ব্যাগ করেছি, এখানে বসিয়ে দিয়েছি। আর সেদিন দেখো এই যে ঘাস ফুলগুলো বা পর্তুলিকা গাছগুলো বসিয়েছিলাম গ্রো ব্যাগের মধ্যে, কত সুন্দর হয়েছে। এখন জলটা বেশি লাগবে, সবাই গ্রো ব্যাগের মধ্যে গাছ করলে পারে মানে গাছগুলো ভালো হবে, কেননা এখন প্রচুর জল গাছে লাগবে। আর এই বড় বড় জায়গায় মাটিটা বেশি থাকবে, বড় জায়গায় লাগিয়ে দিলে গাছগুলো ভালো হবে।
তোমরা চেষ্টা করো যে বড় বড় গ্রো ব্যাগ বা বড় জায়গায়, এখন টবের মধ্যে মাটি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর এই গ্রো ব্যাগ করে বসিয়ে দিলে সেই মাটিগুলো অনেক মানে ভেজে থাকবে অনেকক্ষণ, সারাদিন গাছগুলো সতেজ থাকবে। এটা একটা দেখো আমার ফুলের গাছ, এটা এখনও ফুলগুলো এই সময় ফোটে, কিন্তু গাছটা কেবল গ্রোথ হচ্ছে। ছোটো ছোটো বেগুনি কালারের ফুল হয়, খুব সুন্দর লাগে। আর দেখো আমার এই ক্যালাঞ্চুগুলো কত সুন্দর ফুটেছে, লাল হয়ে আছে বাগান ভরে। এগুলো হচ্ছে দেশি ক্যালাঞ্চু, হাইব্রিড না। তো দেখো কালারগুলো কি মিষ্টি আর কি সুন্দর ফুটে গেছে, গোটা গাছ ভর্তি হয়ে আছে। তো বন্ধুরা, এই গাছগুলোতে একটু ফাঙ্গিসাইড দেওয়ার জন্য আমি এখানে দেখো অ্যালোভেরা গাছ লাগিয়েছি, প্রচুর গাছ হয়েছে। সেখান থেকে আমি ডাল কেটে এই অ্যালোভেরার মানে সেদিন তোমাদের দেখিয়েছিলাম, আমি এরকম করে সুন্দর করে কেটে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখো জলটা কত সুন্দর হয়েছে, একদম সবুজ কালার হয়েছে। এই জলটা একদম ফাঙ্গিসাইডের কাজ করে। এখন প্রচুর পোকামাকড় লাগবে, তো এই জলটা আমি গাছে গাছে দিয়ে দেবো। স্প্রে বোতলে করে আমি স্প্রে করে দেবো কিছু, আর কিছু গাছের গোড়ায় দিয়ে দেবো। এটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। এই ছাঁকনি দিয়ে জলটাকে ছেঁকে নিতে হবে। এই এক মগ জল নেব আমি, নিয়ে এটা 1 লিটার, এই 1 লিটার জলে দেখো জলটা সবুজ হয়ে গেছে। এই জলটা আমাদের খুব ভালো মানে ফাঙ্গিসাইডে কাজ করে অ্যালোভেরা থেকে। তো দেখো আর ন্যালপা ভাবটা নেই, আমি 2-3 দিন ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এটা এখন আমি স্প্রে বোতলে নিয়ে আমি গাছে গাছে স্প্রে করে দেবো। বিশেষ করে আমাদের গোলাপ গাছ। আর তার এখানে আর এক মগ জল নিয়ে নেব। এই 1 লিটার দিয়েছি, আর এই 1 লিটার মানে এই 1 লিটার জল দিলাম, 1 লিটার ফাঙ্গিসাইড দিলাম, দিয়ে এটাকে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করে দিতে হবে। তাহলে গাছগুলো এখন এটা কীটনাশকের কাজ করবে। আমি সবসময় অর্গানিকভাবেই গাছ করি, নিম পাতার জল করে অ্যালোভেরার জল ভিজিয়ে রেখে এরকম লিকুইড সার মানে কীটনাশক তৈরি করে আমি গাছে গাছে দিই, এতে আমার খুব ভালো ফল হয়। তো এখন ওই গোলাপ গাছে, অ্যাডিনিয়াম গাছে, চন্দ্রমল্লিকা গাছে, পিটুনিয়া গাছে আমি এই জলগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা এখন এই যে গাছে, অ্যাডিনিয়াম গাছে ফুল আসবে, দেখো কত ফুল ফুটে গেছে। এই যে প্রতিটা গাছে একটা দুটো করে ফুল চলে এসছে, এই যে কুড়িগুলো আসছে, এই যে ছোটো ছোটো কুড়ি ধরেছে। তো এখন একটু ফাঙ্গিসাইড দিতে হবে, তো আমি এই ফাঙ্গিসাইডটা দিয়ে দেবো। আমি সাফ ফাঙ্গিসাইড দিয়েছি এর আগে, আজকে এটা দিয়ে দেবো। এটা অল্টারনেট করে ফাঙ্গিসাইডগুলো আমরা দিলে পারে গাছগুলো খুব ভালো হবে। তো আজকে আমি এই ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিয়ে দেবো সব গাছে।
একটু রোদ্রু থাকতে একটু স্প্রে করতে হবে, যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করা একটু রোদ্রু থাকলে স্প্রে করলে ভালো হয়, কেননা একদম ঠান্ডা বা সকালে খুব সকালে কুয়াশা থাকলে আর বিকেলে রোদ যাওয়ার আগে আগে এই ফাঙ্গিসাইডটা, মানে কুয়াশা চলে গেলে আর রোদ যাওয়ার আগে আগে এই ফাঙ্গিসাইডটা, মানে যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করলে এটা আমাদের করতে হয় আর কি, যেটা আমি জানি। এই যে গোলাপ গাছটা দেখো, ফুলগুলো কেটে দিয়েছি সব, এখন একটু ফাঙ্গিসাইড দিতে হবে। আমি এই ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিচ্ছি। এই যে কুড়ি চলে এসছে, এখন প্রচুর পোকা টোকা লাগে। এভাবে মাঝে মাঝে সাফ ফাঙ্গিসাইড, মাঝে মাঝে অ্যালোভেরা জেল থেকে ফাঙ্গিসাইড এরকম স্প্রে করে দিলে গাছগুলো সুন্দরভাবে ফুল চলে আসবে। এই যে আমি গোলাপগুলো এটা হয়ে গেছে, আবার নতুন করে কুশি বেরোচ্ছে, তো এই সব গাছে আমি দিয়ে দেবো। এই মৌসুমি গাছটা দেখো কেবল গুটি চলে এসছে, এগুলো গাছে এখন আর একটু ফাঙ্গিসাইড দিতে হবে, তাহলে গুটিগুলো আটকাবে। এ দেখো কত গুটি এসছে। তো আমি এখানে গাছের গোড়াটায় জল খুব কম দিই, আজকে এই ফাঙ্গিসাইড জলটা একটু দিয়ে দেবো। এটাও তাই, দেখো কেবল গুটি চলে এসছে, ফুলের ছোট ছোট ফুল চলে এসছে, কুড়ি গুটি না তো ফুল চলে এসছে। তো এই ফাঙ্গিসাইডগুলো দিলে পোকামাকড় এগুলো ঝরে পড়বে না, পোকামাকড় লাগবে না। তো এই ফাঙ্গিসাইডের জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর এখানে গ্রো ব্যাগ করেছি, করে এগুলো চারা বসাবো, আমি চারা করতে দিয়েছি। তো এই যে যেগুলো ইয়েগুলো অ্যালোভেরা গাছগুলো ডালগুলো ছিল সেগুলো আমি গ্রো ব্যাগের মধ্যে দিয়ে এরপর মাটি চাপা দিয়ে দেবো, তাহলে এটা আমাদের জৈব সার হিসাবে হবে, ফাঙ্গিসাইডটা লাগবে না, অ্যাটাক করবে না। এরপরে আমি যে নর্মাল মাটিটা দেবো, মানে যখন গাছ বসাবো তখন একটা মাটি দেবো, মানে মিক্স সার আর কি, যেটা মিক্স মাটি সব কিছু মিশানো আছে সেই মাটিটা দেবো, সেই এর উপর দিয়ে দিয়ে দেবো। ওর জন্য আগে এই অ্যালোভেরা জেলটা দিয়ে দিলাম। এভাবে গ্রো ব্যাগ করে করে আমি গাছ বসাবো। এখন গ্রো ব্যাগের মধ্যে গাছ করলে গাছটা মাটিটা বেশি পাবে আর চট করে জল মানে শুকিয়ে যাবে না। ওর জন্য আমি এরকম অনেকগুলো গ্রো ব্যাগ করে নিয়েছি, এগুলোর মধ্যে আমি গাছ বসিয়ে দেবো। এখানে দেখো চারা, কুমড়ো চারা বসিয়েছিলাম, দুটো কুমড়ো চারা বেরিয়ে গেছে। আর এই দেখো একটা চারা বেরিয়ে গেছে, ঢ্যাঁড়সের চারা বেরিয়ে গেছে, দেখো একটা ঢ্যাঁড়সের চারা বেরিয়ে গেছে। আর এগুলো এখনও বাড়াইনি। তো এই চারাগুলো আমি ওই গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেবো একটু বড় হলে। এর নিচে আমার জৈব সার করা আছে, এরপরে আমি বীজগুলো বসিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর বীজগুলো বেরিয়েছে। এখন এগুলো একটু বড় হয়ে গেলে আমি এখানে ঝিঙে চারা লাগিয়েছি, এখানে কুমড়ো, চাল কুমড়ো চারা লাগিয়েছি, আর এখানে কয়েকটা ঢ্যাঁড়সের বীজ লাগিয়েছি, আর এমনি মিষ্টি কুমড়ো চারা লাগিয়েছি।
তো এইভাবে করে তোমরা গাছ করতে পারো। আমি এখানে কয়েকটা কুমড়ো চারা লাগিয়েছি, এখানে নিচে জৈব সার করা আছে। আমি প্রত্যেকটাতে নিচে কিচেন কম্পোস্ট দিয়ে, পাতা দিয়ে, তারপরে মাটি দিয়ে আমি এই চারাগুলো বসিয়েছি। এগুলো কম্পোস্ট হয়ে যাবে নিচে আস্তে আস্তে, আর উপরে বীজ গাছগুলো থেকে মানে বীজগুলো থেকে গাছ তৈরি হবে। যে এটাও যেরকম কিচেন কম্পোস্ট দিয়ে উপরে মাটি দিয়ে পাতা দিয়ে, তারপরে কিচেন কম্পোস্ট দিয়ে, তারপরে মাটি দিয়ে লেয়ারে লেয়ারে দিয়ে তারপরে বীজগুলো বসিয়েছিলাম। দেখো কত সুন্দর বীজগুলো বসিয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এইভাবে গাছ করতে পারো, মানে গাছে আমাদের বাড়িতে সহজভাবে আমরা এভাবে গাছ করতে পারি। বিভিন্ন রকমের পদ্ধতিতে খাবার তৈরি করে, কীটনাশক তৈরি করে, বীজ থেকে এরকম করে গাছ করে করে আমরা লাগাতে পারি। আমাদের বাইরে থেকে কেনার কোনো প্রয়োজন হয় না তেমন কিছু। তো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। আর যেগুলো ভিডিও করব তোমরা দেখে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। এখন এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।